ডাবল সেঞ্চুরি হাতছাড়া পোপের ইংল্যান্ডের বড় লিড। বুমরাহর বলটা ঠিকঠাক খেলতে পারলেন না অলি পোপ, সরাসরি গিয়ে আঘাত আনে স্ট্যাম্পে। ডাবল সেঞ্চুরি থেকে মাত্র চার রান দূর থেকে আউট হয়ে গেলেন। স্বাভাবিকভাবে রাজ্যের হতাশা তখন পোপের মুখে মুখে। তার সঙ্গে শেষ হয়ে গেছে ইংল্যান্ডের দারুণ ইনিংসও। ভারতীয় ফিল্ডাররা দৌড়ে এসে অভিবাদন জানাতে ভুললেন না। স্ট্যাম্পিং অডিশনে জানালেন গ্যালারিতে থাকা গুটি কয়েক দর্শক। ড্রেসিং রুমে ছেড়ে বাইরে এসে মুহূর্তেই করতালি আর পিঠে চাপড় বরণ করে নিলেন সতীর্থ ক্রিকেটারও। ব্যক্তিগত ডবল সেঞ্চুরি আক্ষেপ থাকলেও অলি পোপের দুশো আটাত্তর বলে একশো ছিয়ানব্বই রানের এই ইনিংসটার মাহাত্ম্য অনেক। ব্যাট হাতে একাই স্বাগতিকদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তিনি। মাত্র দুশো ছেচল্লিশ রানে শেষ হয়ে গিয়েছিল ইংল্যান্ডের প্রথম ইনিংস। জবাবে ভারত নিজেদের প্রথম ইনিংসে চারশো ছত্রিশ রানের বড় সংগ্রহ দাঁড় করানোয় একশো নব্বই রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছিল বেন স্টোকস বাহিনী। এমন ম্যাচে ঘুরে দাঁড়াতে অবিশ্বাস্য ইনিংস খেলার প্রয়োজন ছিল কারো, দলের হয়ে ছিল সেই কাজটাই করলেন পোপ। তিন নম্বরে ব্যাট করতে নেমে দলকে নেতৃত্ব দিলেন। অন্য প্রান্তে নিয়মিত বিরতির উইকেট পড়লেও তাকে পারল না ভারতীয় বোলাররা। আগের দিন তার সেঞ্চুরিতে লিড নিয়েছিল ইংল্যান্ড, আজ চার রানের জন্য ডবল সেঞ্চুরি মিস করলেন তার দায়িত্বশীল ইনিংসের সুবাদে। দ্বিতীয় ইনিংসের ইংল্যান্ডে থেমেছে সবকটি উইকেট হারিয়ে চারশো কুড়ি রানে। হায়দ্রাবাদ টেস্টে ভারতের জয়ের লক্ষ্য ছিল দুশো একত্রিশ। এখনও দেড় দিনের খেলা বাকি আছে। ভারতের সফরের আগে অলি পোপ জানিয়েছেন, সহায়ক হলেও কোনো প্রকার অভিযোগই করবেন না তিনি। এরপর প্রথম ইনিংসে ভারতের স্পিনেই কাবু করেছিল ইংলিশ সহ অধিনায়ক, তাতে তার দলও পড়েছিল বিপাকে। ভারতের মাটিতে ইংলিশদের বাজবল কতটা সফল সেই প্রশ্ন তুলতেও ছাড়েনি অনেকে। তবে দ্বিতীয় ইনিংসে সেই অলি পোপই ইংলিশদের জন্য স্বস্তি বয়ে আনেন। একশো নব্বই রানে পিছিয়ে থেকেও দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসের মতোই সাহসী শুরু ছিল ইংলিশ ওপেনার বেন ডকেট এবং জ্যাক ক্লেলির। তবে সেটা পেসের বিপক্ষে, স্পিনারদের বিপক্ষে সাবধানে ছিলেন দুজনই। আশ্বিনের বলে কপাল পড়ে স্ক্রুলির, বেন ডাক্সের সঙ্গে দিতে নামেন পোপ। দুজনের জুটি লড়াই করেছে দারুণভাবে। ডাকের সাহসী ইনিংসের বদলে পোপ খেলেছিল কিছুটা রয়ে সয়ে। বুমরাহ সুইং পরাস্ত হন ডাকেট। জো রুটও প্রথম ইনিংসের মতোই ব্যর্থ হন, ফিরেছেন মাত্র দুই রান করে। জনি বেয়ারস্টো চেষ্টা করেছিলেন টিকে থাকতে, তবে রবীন্দ্র জাদেজার বলটা যেভাবে তাকে বোল্ড করেছে সেটা অনেকটা দিন মনে রাখবে হায়দ্রাবাদের উপস্থিত হওয়ার মানুষরা। স্টোকস আগে ইনিংসে নায়ক হলেও এবার পথ হরকেছেন। বেয়ারস্টো করেছেন দশ রান, স্টোক করেছে ছয়। এমন আসা যাওয়ার মিছিলে ব্যতিক্রম ছিলেন অলি পোপ। স্পিন কিংবা পেস সব ক্ষেত্রে নিজেকে সমান তালে তাল মিলিয়েছিলেন। তবে বাজবলের তত্ত্বটাও ছেড়ে যায়নি। সুযোগ পেলেও বল সীমানার বাইরে পাঠিয়েছেন। মাপা ইনিংসে বল হাওয়ায় ভাসেনি, তবে সতেরোটি চার মেরেছেন পুরোটা সময়ে। তাকে লম্বা সময়ের জন্য সঙ্গে দিয়েছেন বেন ফোকস। দুজনের জুটি থেকে আসে একশো বারো রান। তৃতীয় দিনে শেষ একশো আটচল্লিশ রানে অপরাজিত ছিলেন পোপ। ভারতের বিপক্ষে ইংল্যান্ডের লিড তখন ছিল ছ উইকেটে একশো ছাব্বিশ রান। আজ চতুর্থ দিনে রেহানকে নিয়ে দারুণ শুরু করেন পোপ। পঁচানব্বই বলে পঁয়ষট্টি রানের জুটি করেন দুজনে।